কিমা যান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা কোরবানি গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কেন কোন সুদখোর দাওয়াত দিলে খাওয়া কি জায়েজ হবে কিংবা জাহান লিখেছেন কোরবানির মাংস থেকে আত্মীয়ের ভাগ প্রতিবেশী গরিবকে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে আত্মীয় ভাগ আত্মীয়কেই দিতে হবে আত্মীয় ভাগ বলতে কোনো কথা নেই আপনি গরিব দুহীকে দিবেন আত্মীয় স্বজন পাড়া আত্মীয় সবাইকে মিলে দিবেন অতএব এখানে প্রতিবেশী আত্মীয় সবার জন্য একই ভাগ অতএব আত্মীয়কে না দিয়ে প্রতিবেশীকে বেশি দিলেন বা প্রতিবেশীকে না দিয়ে আত্মীয়কে বেশি দিলেন কোনো অসুবিধা নেই কারণে আবু সাহিদ মোল্লা আপনি লিখেছেন কেন কোনো সুদখোর দাওয়াত দিলে খাওয়া কি জায়জ হবে কোনো সুদখোর যদি আপনাকে দাওয়াত দেন তাহলে সেক্ষেত্রে সেই সুদখোরের দাওয়াত তার যদি অন্য কোনো উপার্জন না থাকে তাহলে আপনার যেটা খাওয়া জায়জ হবে না আপনি জানেন সেই সুদেই উপার্জন করেই তার এই খাবার আয়োজন করে থাকে আর যদি হালাল হারাম মিশ্র থাকে তার তাহলে সেক্ষেত্রে খেতে পারেন তারপরে অ্যাভয়েড করতে পারে ভালো এমন খারাপ আপনি লিখেছেন মানে গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দু বছর এবং ছাগলের বয়স কমপক্ষে এক বছর হতে হবে যেমন আপনি লিখেছেন সুদভিত্তিক প্রতিষ্ঠানে চাকরি করি বিকল্প কোনো চাকরির ব্যবস্থা হচ্ছে না পরামর্শ দিয়ে সাহায্য করবেন সুদভিত্তিক প্রতিষ্ঠানে চাকরি করছেন বিকল্প চাকরির ব্যবস্থা হচ্ছে না বলছেন আপনার প্রচেষ্টা কোন পর্যায়ে ছিল আমি জানি না যদি ব্যাপারটা এরকম হয় যে আপনি সুধি প্রতিষ্ঠানে চাকরি করছেন এবং আপনার চাকরিটা এই অবস্থায় আপনি বিকল্প চাকরি খোঁজাটা এইভাবে খুঁজছেন যে আপনার চাকরি না থাকলে সম্পূর্ণ নিরুপায় থাকলে বেকার থাকলে যেভাবে খুঁজছেন সেভাবে যদি আপনি খোঁজেন তাহলে চাকরি পেয়ে যাওয়ার কথা আর যদি চাকরি নাও পান তাহলে সেক্ষেত্রে আল্লাহর জমিনে করার মতো অনেক কাজ আছে যেগুলো হয়তো আমরা প্রেস্টিজ ইস্যুর অজু হাতে নানা অজুহাতে হয়তো করি না সেরকম কাজগুলো আমরা চাইলে কিন্তু করতে পারি এবং আমাদের করা উচিত এবং সেক্ষেত্রে কোনো প্রকার কার্পণ্য করা উচিত নয় অতএব সুদীপ প্রতিষ্ঠানে চাকরি করছেন বিকল্প চাকরির ব্যবস্থা নাই এ অজুহাতে আপনি এটাকে অব্যাহত রাখতে পারেন না দীর্ঘমেয় পর্যন্ত অপ্রাণ চেষ্টা করে বিকল্প চাকরি আপনাকে খুঁজে বের